আসসালামু আলাইকুম ভিউয়ার্স, একটা বৃষ্টিময় দিনে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো, ইতিমধ্যে কালকে যে এমপ্লিফায়ারটার ছবি পোস্ট করেছিলাম আমরা সাউন্ড স্ট্যান্ডার্ড কোম্পানির, মডেল নাম্বার হচ্ছে MB 3500। তো এই এমপ্লিফায়ারটাকে আমরা মডিফাই করব, মানে আমাদের নিজস্ব সার্কিট দিয়ে এমপ্লিফায়ারটাকে মডিফাই করব। এটা আমরা এই অবস্থায় কিনেছি, এটার সাথে দুইটা হিটসিঙ্ক আছে, 3U সাইজের হিটসিঙ্ক। তো আমরা এটার মধ্যে আইজিবিটি মানে ঢোকাতে চাচ্ছি। তো আপনাদেরকে সাথে নিয়ে এমপ্লিফায়ারটিকে আজকে গোসল করাবো, মানে ওয়াশ করতে হবে সবকিছু। আপনারা দেখতে পাচ্ছেন অনেকটা নোংরা হয়ে আছে, তো সবকিছু সুন্দরভাবে ওয়াশ করবো আমরা। আপনারা দেখতে পাচ্ছেন ক্যাপাসিটার বোর্ডটারও হালাত খারাপ হয়ে আছে একদম ময়লাতে। তো এগুলো সবকিছু আপনাদেরকে দেখাবো আমরা কিভাবে আমাদের কাজগুলো করে থাকি এবং একটা ময়লা পুরানো এমপ্লিফায়ারকে কিভাবে মডিফাই করি। তো দেখতে পাচ্ছেন বিশাল সাইজের একটা ট্রান্সফরমার, ক্যাবিনেট সাইজও অনেক হেভি এবং ক্যাবিনেটটা ফ্রেশই রয়েছে মোটামুটি, সব ধরনের ব্যালেন্স ইনপুট সার্কিটের সবকিছুই ঠিকঠাক রয়েছে। এটা হচ্ছে প্রোগ্রামিং মানে কন্ট্রোল একটা সেট, সামনে দেখতে পাচ্ছেন ডিসপ্লে রয়েছে। তো এই প্রোগ্রামটা কাজে লাগানো যায় কিনা এটা আমরা চেষ্টা করব, না লাগানো গেলে অ্যানালগ করে দিতে হবে, তাছাড়া কোনো উপায় নাই। আর দেখতে পাচ্ছেন দুইটা পিছনে বড় বড় ফ্যান রয়েছে, ফ্যানগুলোর বাতাস সেই, এবং এখানটিতে অটো টেম্পারেচার সেন্সর একটা রয়েছে। তো আরেক সাইডে হয়তো টেম্পারেচার সেন্সর থাকে, যার কারণে এটা অটো কাজ করছে না। তো দেখবো আমরা যে সার্কিটটাকে আবার তৈরি করা যায় কিনা, যদি তৈরি করা যায় সেক্ষেত্রে এটা একদম ফুললি অটোমেটিক হবে। তো এমপ্লিফায়ারটার ক্যাবিনেটটা অনেকটা মোটা, ভালো এক কথাই, মানে ডেল্টার ক্যাবিনেট যেরকম হয় মজবুত, সেরকম মজবুত টাইপের একটা ক্যাবিনেট। তো এটার মধ্যে এমপ্লিফায়ার তৈরি করবো আমরা এবং এই প্রজেক্টটি আপনাদেরকে সাথে নিয়ে স্টেপ বাই স্টেপ দেখাবো আমরা কি কি কম্পোনেন্ট ব্যবহার করছি, এটাতে কত ভোল্ট দিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানটিতে আমার হাতে একটা আইজিবিটি রয়েছে। তো মুন্না ভাই অলরেডি এখানে ওয়াশ শুরু করে দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো সার্কিটগুলোকে ওয়াশ করার আগে আপনারা সাবধান থাকবেন। তো কি সাবধানতা অবলম্বন করতে হবে আমি আপনাদের সবকিছু স্টেপ বাই স্টেপ বলছি, তাই ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। এই যে সার্কিটটা এখন দেখতে পাচ্ছেন ডিটারজেন্ট দিয়ে ওয়াশ করা হচ্ছে। তো অনেকে দেখা যায় যে ডিটারজেন্ট দিয়ে ওয়াশ করে, পানি দিয়ে ওয়াশ করে, এরপর রোদে শুকায়। তো বন্ধুরা রোদে শুকালে ততক্ষণে সার্কিটটা ড্যামেজ হওয়ার চান্স থাকে, ক্যাপাসিটার নিচে পানি থাকে, মানে যেগুলো পানি রোদে শুকানো সম্ভব হয় না, সে কারণে আপনাদের একটা হট গান প্রয়োজন হবে। যদি সার্কিটগুলো আপনারা এভাবে পানি দিয়ে ওয়াশ করেন তাহলে অবশ্যই হট গান ইউজ করতে হবে। তাছাড়া এর যে পিনগুলো রয়েছে সেই পিনগুলো জং ধরে নষ্ট হয়ে যাবে, অথবা ক্যাপাসিটারের নিচে পানি থেকে বোর্ড শর্ট সার্কিট হওয়ার সম্ভাবনা থাকে। বন্ধুরা সার্কিটগুলোকে ওয়াশ করার জন্য অবশ্যই একটা নতুন ব্রাশের প্রয়োজন হবে। এই মুখ যদি না থাকে ব্রাশের, বা ব্রাশের যে জায়গাটা আছে মানে মাথার যে জায়গাটা আছে সেগুলো যদি ঠিক না থাকে, সেক্ষেত্রে সার্কিটগুলো মানে সুন্দরভাবে ওয়াশ হবে না। বিভিন্ন জায়গাতে অনেক দিনের পুরানো ধুলা ময়লা অথবা মাটি জমে যায়, যেগুলো সচরাচর যদি মুখ ভালো না থাকে ব্রাশের, সেক্ষেত্রে সেই ময়লাগুলো উঠবে না। আমরা আপনাদেরকে একদম ফুললি ডিটেলস সহকারে ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করছি। এখন থেকে প্রত্যেকটা অ্যাম্পলিফায়ার কীভাবে মডিফাই করছি, কীভাবে টেস্টিং হচ্ছে সব কিছু দেখাবো। তাই ধৈর্য সহকারে আমাদের চ্যানেলের পাশে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করার পর পাশে থাকা যে বেল আইকনটি আছে সেটা অন করে দেবেন। তো দেখতে পাচ্ছেন মুন্না ভাই একদম ক্যাপাসিটারগুলোকেও মানে যেভাবে নতুনের মতন করা যায় সেরকম করার চেষ্টা করছে। যে কোনো একটা সার্কিটকে রিফারবিশ করার সময় ঠিক এই পদ্ধতিগুলোই ব্যবহার করা হয়। তো আপনারাও এভাবে চাইলে করতে পারেন, তবে যে প্রসেসগুলো বলছি সেই প্রসেসগুলো আপনাদেরকে সম্পূর্ণ ফলো করতে হবে।
বন্ধুরা, সার্কিটগুলোকে সবার প্রথমে ওয়াশ করার আগে ডিটারজেন্ট দিয়ে ভালোভাবে ময়লাগুলোকে ভিজতে দিতে হবে। তো ময়লাগুলো ভিজে গেলে আপনারা ব্রাশ দিয়ে পানিতে চুবিয়ে সার্কিটগুলোকে ওয়াশ করতে পারেন। এখানটাতে চাইলে আপনারা থিনারও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে আপনাদের খরচটা অনেক বেশি হবে এবং থিনার দিয়ে পরিষ্কার করলে পরে সাদা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, মানে যে বোর্ডগুলো রয়েছে সে বোর্ডের রং সাদা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তবে থিনার দিয়ে ওয়াশ করাটাই সেফ। আপনারা আইসোপ্রোপল অ্যালকোহল ইউজ করতে পারেন, সেক্ষেত্রে আপনাদের কস্টিংগুলো আরও অনেক বেশি হবে। এটাই হচ্ছে মানে সর্বনিম্ন যে কস্টিংটা আছে সেই কস্টিংয়ের সার্কিটগুলোকে একদম রিফারবিশ করার উপায়। তো এই সার্কিটটা যে ওয়াশ করা হচ্ছে, পানি দিয়ে ভালোভাবে ওয়াশ করার পর ট্যাপে আপনারা একদম মানে ভালো পানি দিয়ে ওয়াশ করে নেবেন সার্কিটটাকে। তারপরে দেখবেন যে কোথাও ময়লা আছে কিনা, ময়লা থাকলে সেই জায়গাটা আবার ভালোভাবে পরিষ্কার করার পর সাথে সাথে আপনারা ব্লোয়ার মেশিন দিয়ে প্রথমে পানিগুলো ঝেড়ে নেবেন। যে অতিরিক্ত পানিগুলো আছে সেসব ব্লোয়ার মেশিন দিয়ে বাতাস মারলে সবগুলো পানিগুলো সরে যাবে সার্কিট থেকে। তারপরে আপনারা সার্কিটের কম্পোনেন্ট অনুযায়ী আপনারা হিট দিবেন, এমন হিট দিয়ে ফেলবেন না যাতে বোর্ডগুলো নষ্ট হয়ে যায় অথবা ক্যাপাসিটারগুলো ফুটে যায়। তাই অবশ্যই একটা নির্দিষ্ট পরিমাণ তাপমাত্রা দিয়ে যখন দেখবেন যে পানিগুলো উবে গেছে তখনই আপনার হিটটা বন্ধ করে দিবেন। হিটটা বন্ধ করার পরবর্তীতে আপনাদের কাজ হবে কি সেটা আমি আপনাদেরকে সার্কিটটা ওয়াশ করার পরে দেখাচ্ছি। বন্ধুরা, সার্কিটটা একদম ভালোভাবে পানি দিয়ে ধোয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন ফাইনাল লুকটা এরকম এসেছে। কোনো ধরনের ময়লা আশেপাশে আমরা দেখতে পারছি না, তবে আঠা রয়েছে, আঠাগুলো থাকবেই। এই আঠাগুলো যখন ক্যাপাসিটারগুলো তুলবেন তখনই শুধুমাত্র তোলা যাবে। পেছনের সার্কিটটা দেখতে পাচ্ছেন মোটামুটি ফ্রেশই রয়েছে। এখন সবার প্রথমে ব্লোয়ার মেশিন দিয়ে পানিটা ঝেড়ে ফেলতে হবে। তো দেখুন কিভাবে মুন্না ভাই কাজ করছে। বন্ধুরা দেখুন যে মুন্না ভাই যে ব্লোয়ার মেশিন দিয়ে বাতাস মারলো, তো বাতাস মারার পর কিন্তু সার্কিটটা মোটামুটি শুকিয়ে গেছে। তো এরকম যদি শুকানো থাকে তা আপনার রোদে রেখে শুকাতে পারেন, মানে রোদে রেখে শুকিয়ে আপনার এমপ্লিফায়ার লাইন দিতে পারেন, সমস্যা হবে না। তবে অবশ্যই ব্লোয়ার মেশিন দিয়ে পানি মানে বাতাসটা মারাই লাগবে এবং শুকানো লাগবে ভালোভাবে। তাছাড়া দেখুন ক্যাপাসিটর এখানটাতেও পানি রয়েছে, এগুলো চাপ দিলে দেখা যাচ্ছে পানি। তো এখন যদি ব্লোয়ার মেশিন না মারা হয় এটা শর্ট সার্কিট হওয়ার একটা চান্স আছে, অথবা এটা লংজিভিটি কমে যাবে।
জং ধরে সার্কিটটা নষ্ট হয়ে যেতে পারে। তাই অবশ্যই একটা ব্লোয়ার মেশিন ব্যবহার করবেন এক্ষেত্রে, সেক্ষেত্রে আপনাদের অনেকটাই সুবিধা হবে। তো APNADER ELECTRONICS ইউটিউব চ্যানেলে অথবা ফেসবুক পেজে যে ভিডিওগুলো পাবেন, যদি আমরা মনে করি আমরা আপনাদেরকে সকল ধরনের ইনফরমেশন দেবো, সেক্ষেত্রে আমরা এমন এমন ইনফরমেশন আপনাদেরকে দেবো যেগুলো আপনারা অন্যান্য ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজ কোথাও পাবেন না। আমাদের সাথে যুক্ত রয়েছে এখন অ্যাডমিন হচ্ছে চারজন। আমাদের মুন্না ভাই একজন রয়েছে, যার পেজ রয়েছে অল অ্যাবাউট অ্যাম্পলিফায়ার। তারপরে রয়েছে ইব্রাহিম ভাই, ঢাকা লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর কল্যাণপুরে। তারপরে রয়েছে খুলনার প্লাবন ভাই। তো ইতিমধ্যে আপনারা দেখেছেন আমরা আমাদের কাজের কোয়ালিটিগুলো আপনাদেরকে দেখিয়েছি, কেমন কোয়ালিটির কাজগুলো আমরা করছি। এবং আপনারা যদি আমাদের ইউটিউব চ্যানেলে দেখে থাকেন, সেক্ষেত্রে এমন কিছু কাজ পাবেন যেগুলো বাংলাদেশে আপনারা অন্য কোথাও পাবেন না। আমাদের নিজস্ব সার্কিট রয়েছে, আমাদের নিজস্ব ব্র্যান্ডিং আমরা তৈরি করার চেষ্টা করছি। তাই অবশ্যই আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন এবং সাপোর্ট করলে সেক্ষেত্রে আপনাদেরকে আমরা বিভিন্ন ধরনের জিনিসগুলো শেখাতে পারবো এবং অনেকজনকে আপনাদের সাথে যুক্ত করে দিতে পারবো, আমাদের ফ্যামিলিটা আরো বড় হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন মুন্না ভাই যখনই হিট দেওয়া শুরু করলো তখন সার্কিটটা একদম নতুনের মতন চকচকা একদম কটকটা হয়ে গেল। এরপরেও সার্কিটটাকে আরেকবার ওয়াশ করতে হবে থিনার দিয়ে, তাহলে সার্কিটটা একদম নতুনের মতন হয়ে যাবে। তো এই সময় একটু সাবধানে থাকবেন, কারণ সার্কিটগুলো অনেক গরম হয়ে থাকে, আপনাদের হাত পুড়ে যেতে পারে। আর বন্ধুরা মানে ব্র্যান্ডের জিনিসগুলোর কোয়ালিটি দেখুন, এখানটিতে যে আইসিগুলো ব্যবহার করা হয়েছে, ক্যাপাসিটারগুলো ব্যবহার করা হয়েছে, সবগুলো খুব ভালো মানের ব্যবহার করে। তো অবশ্যই আপনারা যদি কোনো এমপ্লিফায়ার তৈরি করেন সেক্ষেত্রে ব্র্যান্ডের কম্পোনেন্টগুলো ব্যবহার করার চেষ্টা করবেন। সেক্ষেত্রে আপনাদের কস্টিংটা একটু বেশি হলেও এমপ্লিফায়ারগুলো মানে একদম ব্র্যান্ডের মতন চলবে। অনেকে দেখা যায় সস্তা যে ক্যাপাসিটারগুলো রয়েছে, সস্তা যে কম্পোনেন্টগুলো রয়েছে সেগুলো দিয়ে সার্কিট রেডি করে অথবা ক্যাপাসিটারগুলো উল্টাপাল্টা দেয়, যার কারণে এমপ্লিফায়ারগুলো থেকে ভালো পারফরমেন্স পায় না। এখন যদি ফিল্টার ভালোভাবে না হয় সেক্ষেত্রে আপনারা পারফরমেন্সটা কোথায় থেকে পাবেন? তাই নিজের এমপ্লিফায়ার বানালে কখনোই কিপটামি করবেন না, কারণ টাকা বাঁচালে আপনারই লস, পরবর্তীতে আপনার আরও টাকা ক্ষতি হবে। তো এখন মুন্না ভাই দেখতে পাচ্ছেন একদম এনসি থিনার দিয়ে সার্কিটটাকে সুন্দরভাবে পরিষ্কার করবে। এখানটিতে এখনো ফ্রেশ দেখাচ্ছে না সার্কিটটা, নতুনের মতন করতে হলে অবশ্যই এনসি থিনার ব্যবহার করতে হবে। তো আপনারা দেখতে থাকুন। বন্ধুরা দেখতে পাচ্ছেন সার্কিটটা একদম নতুনের মতন চকচকা হয়ে গেল। এটা আপনারা এখন বুঝতে পারবেন না এটা কি মানে পুরানো একটা সার্কিট ছিল কিনা। আপনারা ভিডিও শুরুতে আবার দেখে নেবেন সার্কিটটার অবস্থা কি ছিল এবং এখন নতুনের মতন চকচকা হয়ে গেল। তো আমরা সার্কিটগুলো নিয়ে এভাবেই কাজ করে থাকি। আমাদের যে এমপ্লিফায়ারগুলো আমরা মডিফাই করি অথবা নতুন করে তৈরি করি সেগুলোতে এভাবে সময়টা আমরা দিয়ে থাকি এবং কাজগুলোকে আমাদের নিজেদের মনের মতন করে তৈরি করে থাকি। আমরা আমাদের যে প্রোডাক্টগুলো রয়েছে সেগুলো সচরাচর নিজের মনে করে তৈরি করি, যার কারণে সময়টা একটু বেশি লাগে এবং কোয়ালিটির দিকে আমরা কখনো ঘাটতি দিই না। তো বন্ধুরা আপনাদের যদি এই ধরনের কাজগুলো পছন্দ হয়ে থাকে তাহলে আমাদেরকে দিয়ে কাজ করাতে পারেন। অনেকের যে সেটগুলো থাকে সেগুলো নষ্ট হয়ে থাকে, সার্কিট পাওয়া যায় না, তখন চাই আপনারা মানে তখন অনেকে চায় যে সেটগুলো মডিফাই করবে। তবে মডিফাই করার কস্ট কিন্তু একটা নতুন মানে সেট কেনার মতনই।
তবে মডিফাই করলে দেখা যায় যে আমাদের যে ওই সার্ভিসটা রয়েছে সেই সার্ভিসটা আপনারা পাবেন, লাইফ টাইম সার্ভিসিং ওয়ারেন্টি। ইতিমধ্যে আমরা দেখিয়েছি কোনো একটা এমপ্লিফায়ার নষ্ট হলে যদি ট্রানজিস্টর নষ্ট হয়ে থাকে সেক্ষেত্রে আমরা ট্রানজিস্টরও লাগিয়ে দিয়ে থাকি। বিভিন্ন ধরনের কাজগুলো আমরা করে থাকি, যেগুলো সার্ভিসগুলো আপনারা মানে যে কোম্পানিগুলো সেটগুলো কিনেন আপনারা সেগুলোতেও পাবেন না। তাই আমাদের ওপর যদি আস্থা থাকে, ভালোবাসা থাকে, সেক্ষেত্রে আপনারা আমাদের সেটগুলো ব্যবহার করতে পারেন। তো এখন যে দেখতে পাচ্ছেন এই পিছনের যেই ব্যালেন্স ইনপুটের সার্কিটটা রয়েছে, এই ব্যালেন্স ইনপুটের সার্কিটটা নোংরা হয়ে আছে, মানে ক্যাবিনেটটার ভেতরে পুরোটাই নোংরা হয়ে আছে অনেকটাই। তো আমরা একদম সবগুলোকে সুন্দরভাবে ওয়াশ করব। এখন যদি এই ময়লা নিয়ে যদি আবার আমরা নতুন করে এমপ্লিফায়ারটা তৈরি করি, সেক্ষেত্রে দেখা যাবে এই ময়লার কারণে একটা বড় ক্ষতি হতে পারে। তখন আবার আমাদের কাছে চলে আসবে রিপেয়ারে, তখন একটা ঝামেলার মধ্যে পড়ে যাবো আমরা। তো সে কারণে আমরা একদম নিজের মনে করে এমপ্লিফায়ারটাকে শুরু থেকে শেষ পর্যন্ত ওয়াশ করব। তো আপনারা সাথেই থাকুন, আমি আপনাদেরকে দেখাবো কীভাবে ওয়াশ করবেন এবং আশা করি ভিডিওটা মনোযোগ সহকারে দেখলে আপনারা এখান থেকে কিছু একটা হলেও একটা শিখতে পারবেন। তো আমাদের সার্কিটটা একদম কমপ্লিট। তো দেখতে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। এখন আমরা পিছনের ব্যালেন্স ইনপুট সার্কিটটাকে খুলবো, খোলার পর ফ্যানগুলো খুলবো, ট্রান্সফরমার খুলবো, সামনের যে ফ্রন্ট প্যানেল রয়েছে ফ্রন্ট প্যানেলও খুলবো। তো ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। তো বন্ধুরা, এটাই হচ্ছে ব্যালেন্স ইনপুট সার্কিট। সার্কিটটা দেখতে পাচ্ছেন মোটামুটি ফ্রেশই রয়েছে। এখানটাতে অনেকগুলো সুইচ রয়েছে। তো পিছনে কি কি ফাংশন রয়েছে আমি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখুন। এখানটিতে ক্রস ওভার মোড রয়েছে, তো আপনারা দেখতে পাচ্ছেন লিমিটার রয়েছে, গ্রাউন্ডিং রয়েছে, এখানটাতে ফ্রিকোয়েন্সি ব্যান্ড পাস করার সিস্টেম রয়েছে। দ্বিতীয় তারপরে দেখতে পাচ্ছেন সেন্সিটিভিটি রয়েছে, অপারেশন মোডও পিছন থেকে দেখতে পারবেন, ব্রিজ স্টেরিও করতে পারবেন, মানে সব কিছু ফাংশনই এটাতে রয়েছে। তো এটা আশা করি মডিফাই করলে খুব সুন্দর হবে এমপ্লিফায়ারটা। এই ফাংশনগুলো থাকলে মিক্সার দিয়ে চালালে গেইনটা অটোমেটিক লিমিট হয়, সাউন্ড কোয়ালিটি নষ্ট হয় না এবং ইত্যাদি সুবিধা পাওয়া যায়। ব্যালেন্স ইনপুট সার্কিট নিয়ে যখন আমরা ভিডিও করব তখন আপনারা জানতে পারবেন। আমরা এই ব্যালেন্স ইনপুট সার্কিট আপনাদের জন্য নিয়ে আসবো নতুন নতুন এমপ্লিফায়ার পেছনে লাগানোর জন্য। তো দেখতে পাচ্ছেন এসএমডি কম্পোনেন্ট দিয়ে তৈরি। তো সার্কিটটাকে আমরা এখন ওয়াশ করব। তো ওয়াশ করার পূর্বে এখানটাতে যে লাইনগুলো রয়েছে, লাইনগুলো আঠা দিয়ে লাগানো রয়েছে, আঠাগুলোকে ছুটাতে হবে। আঠাগুলো ছুটানোর পরে আমরা সার্কিটটাকে ওয়াশ করব। তো এটা খোলার পরে আমরা এখন ট্রান্সফরমারটাকে খুলে ফেলবো, যেহেতু আমাদের এই পিছনের ব্যালেন্স ইনপুট সার্কিটটার সাথে অনেকগুলো তার ছিল, ক্যাপাসিটার সার্কিটের সাথে তার ছিল, সবগুলো খোলা হয়ে গেছে। এখন এটাকে খুলে আমরা ট্রান্সফরমারটা খুলবো। তো বন্ধুরা, ইতিমধ্যে আমাদের সবকিছু খোলা হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন ট্রান্সফরমারটা অনেক ভারী ছিল, সে কারণে সেখানকার ক্লিপ নিতে পারিনি।
এটার ওজন কয় কেজি হবে মুন্না ভাই?
এই 7-8 কেজি হবে।
7-8 কেজি ওজন হবে। তো এখানটাতে অনেকগুলো মাল্টিপাল ভোল্টেজ রয়েছে। আশা করি আমাদের এমপ্লিফায়ারটি বানাতে অনেকটাই সুবিধা হবে, মানে ডবল ডবল করে সব ধরনের ভোল্টেজ রয়েছে। এই ধরনের ট্রান্সফরমারগুলো দিয়ে এমপ্লিফায়ার বানালে অনেক সহজ হয় এমপ্লিফায়ার বানানো, এবং ফিল্টার বোর্ড যদি ভালো থাকে এমপ্লিফায়ারের, সেক্ষেত্রে তার কথাই নাই, বেশি কাজ করা লাগে না। তবে দেখতে পাচ্ছেন আমরা এমপ্লিফায়ারটি কিন্তু আমাদের নিজেদের মনে করে তৈরি করছি। এখানটাতে এসব কিন্তু খোলার প্রয়োজন ছিল না, কিন্তু সেগুলো যদি না খুলতাম পরবর্তীতে সমস্যা হওয়ার চান্স ছিল। দেখতে পাচ্ছেন কি পরিমাণ ধুলা ময়লা, ট্রান্সফরমারটি দেখতে পাচ্ছেন পুরোটাই ময়লা হয়ে আছে। তো এগুলো যদি খুলে যদি ঠিকভাবে পরিষ্কার না করা হয় পরবর্তীতে নষ্ট হওয়ার চান্স থাকে। আর কাজ করলে কাজের মতনই করতে হবে, আর পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ, এই জিনিসটা মাথায় রাখতে হবে। তো দেখুন নিচে যে রাবারটা আছে, রাবারটা অনেকটা ময়লা হয়ে গেছে, এসব সব কিছু আমরা পরিষ্কার করব। তো মুন্না ভাই এটা পানিতে দিয়ে আসেন। তারপরে দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানটিতে যে এই সামনে যে ভলিউম কন্ট্রোল রয়েছে এবং যে ডিসপ্লে সার্কিটটা রয়েছে সেটা এখানটাতে আছে, সব কিছু ঠিকঠাক রয়েছে। তারগুলো সব আমরা পেয়েছি, এটা একটা ভালো মানে সুবিধা হয়েছে আমাদের, কানেক্টরগুলো সব কিছু একসাথে পেয়েছি। তো এখন আমরা এটাকে খুলবো সব কিছু আস্তে আস্তে। তো বন্ধুরা এখন সামনের ফ্রন্ট প্যানেলের সার্কিটটাকে খোলা হবে। তো দেখতে পাচ্ছেন মুন্না ভাই হ্যান্ডেল দিয়ে কাজ করছে। এই হ্যান্ডেল দিয়ে কাজ করলে আপনাদের অনেকটা সুবিধা হবে, মানে খুব শর্টকাটে আপনারা কাজগুলো সেরে ফেলতে পারবেন। স্ক্রুড্রাইভারের প্রয়োজন হবে না, স্ক্রুড্রাইভার দিয়ে অনেকটা সময় অপচয় হয়। আর বন্ধুরা আপনারা যদি এই কানেকশনগুলো যদি বুঝতে অসুবিধা হয় সে কারণে অবশ্যই একটা ভিডিও বানিয়ে রাখবেন, অথবা প্রত্যেকটা জায়গার একটা করে ছবি তুলে রাখবেন, সেক্ষেত্রে আপনাদের পরবর্তীতে সেটিং করতে সুবিধা হবে। আমরা এমপ্লিফায়ারের সামনে দুইটা ফ্যান পাইনি, বা এটার সাথে হয়তো ফ্যান ছিল না, তো এই ফ্যান দুটো আমরা লাগিয়ে নেব। আমাদের যে এই আইজিবিটির জন্য হিটসিং নির্বাচন করেছি সেটাতে দুটা ফ্যান রয়েছে, 5 ইঞ্চি সাইজের ফ্যান রয়েছে, দুটা 3.5 ইঞ্চি সাইজের দুটা ফ্যান রয়েছে। সেই ফ্যানগুলো আমরা ইনস্টল করব, সেগুলো ব্র্যান্ডেড ফ্যান, অনেক ভালো কোয়ালিটির। তো লাইটের ঠ্যাংগুলো জং ধরেনি, যেটা আমাদের জন্য মানে খুবই একটা সুসংবাদ। এই যে লাইটগুলো রয়েছে এই লাইটগুলো সহজে পাওয়া যায় না, মানে এটাকে লেজার লাইট বলে এক কথাই, মানে কালারগুলো অনেক সুন্দর হয়। তো মুন্না ভাই এখানে কানেকশন রয়েছে, ওটা না খুললে হবে, এত উপরে। তো বন্ধুরা ফ্রন্ট প্যানেলের সার্কিট এখন মুন্না ভাইয়ের হাতে। তো দেখতে পাচ্ছেন সার্কিটটা অসাধারণ কোয়ালিটির, এক কথায় প্রফেশনাল, একবার ফুললি প্রফেশনাল এমপ্লিফায়ারে যা থাকে তাই রয়েছে। এটা ভালো কোয়ালিটির ব্র্যান্ডের একটা এমপ্লিফায়ার, মানে অরিজিনাল এমপ্লিফায়ার বলা যায়, কারণ কম্পোনেন্টগুলো দেখলেই বোঝা যাচ্ছে। চায়না এমপ্লিফায়ারগুলোর হিটসিং পাতলা থাকে অনেক। দ্বিতীয়ত হচ্ছে মানে যেমন টাকা দিয়ে এমপ্লিফায়ার আনা যায় সেরকম টাকা দিয়ে এমপ্লিফায়ার আনলে কোয়ালিটিগুলো খারাপ করে দেয় চায়নারা। সর্বনিম্ন যত আপনারা রেট কমাবেন তত প্রোডাক্টের কোয়ালিটি খারাপ হতে থাকবে। আর এখানটিতে দেখতে পাচ্ছেন একটু ভালো টাকা খরচ করা হয়েছে, যার কারণে কম্পোনেন্টগুলো অনেক ভালো আছে। আর এত ময়লা হওয়ার পরও কিন্তু জং ধরে নষ্ট হয়ে যায়নি। এবং তারগুলো দিয়েছে এমপ্লিফায়ারের মধ্যে বন্ধুরা দেখুন, এই যে এসি কেবলগুলো দিয়েছে এক কথায় অসাধারণ। এগুলো দেখে বোঝা যাচ্ছে এমপ্লিফায়ারটা থেকে অনেক হাই ওয়াট প্রডিউস করা হতো।
তো এখানটাতে যে ভোল্টেজটা রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, high voltage, minimum voltage, low voltage. এটা একটা 3 স্টেপ এমপ্লিফায়ার ছিল, 3 স্টেপ ক্লাস H amplifier. তো এটা মানে সার্কিটগুলো না পাওয়ার কারণে আমরা এটাকে এখন মডিফাই করছি। তো এখন এই সার্কিটগুলো আমরা আবার ওয়াশ করবো পুনরায়। তো বন্ধুরা, এই সার্কিটগুলোকে এখন আমরা ওয়াশ করবো, ব্যালেন্স ইনপুট সার্কিট, তারপরে যেই সামনে ফ্রন্ট প্যানেলের সার্কিট রয়েছে সবগুলোকে ওয়াশ করা হবে। তো আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন, মুন্না ভাই সার্কিটগুলোকে আবার ওয়াশ করছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে মুন্না ভাই যে আমাদের ফ্রন্ট প্যানেলের যে সার্কিটটা ছিল মাইক্রো কন্ট্রোলার সহকারে, তো সেই সার্কিটটা একদম চকচকা করে ফেলেছে, নতুনের মতন হয়ে গেছে সার্কিটটা, একদম দেখতে পাচ্ছেন। তো এখন পিছনে যে ব্যালেন্স ইনপুট সার্কিটটা আছে সেই ব্যালেন্স ইনপুটটা সার্কিটটাকে নতুনের মতন করা হবে। তো ভিডিওগুলো কেমন লাগছে আমাদের অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না বন্ধুরা। তো এখন মুন্না ভাই আবার সেই প্রসেস শুরু করছে। তো বন্ধুরা দেখতে পেলেন ইতিমধ্যে মুন্না ভাই সার্কিটগুলোকে হিট দিয়ে একদম শুকিয়ে নিয়েছে। তো এখন যে অবশিষ্ট ময়লাগুলো আছে, তো এই অবশিষ্ট ময়লাগুলো কোম্পানিরা রেখে দেয়, তবে আমাদের মানে জিনিসগুলো দেখতে খুব খারাপ লাগে, যেহেতু ওয়াশ করার জন্য খুলেছি, একদম নতুনের মতন চকচকা করবোই। তাছাড়া মানে কনফিডেন্স পাওয়া যায় না এমপ্লিফায়ারের উপরে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন মুন্না ভাই থিনার ঢেলে নিল, এখন সার্কিটগুলোকে একদম নতুনের মতন লুক দেবে একটা। তো ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। তো বন্ধুরা এখানটাতে দেখতে পাচ্ছেন মুন্না ভাই পোর্টের ভিতরগুলোতে থিনার দিচ্ছে। তো এই কাজটা অবশ্যই করবেন, এই কাজটি না করলে দেখা যাবে যে পোর্টগুলোর মধ্যে যদি কাদা বালু থাকে অথবা ময়লা থাকে, সেক্ষেত্রে লুজ কানেকশন হয়ে পোর্টগুলো গলে যাবে। আর ইনপুটের পোর্টগুলোতে যদি ময়লা থাকে, সেক্ষেত্রে দেখা যাবে যে আপনারা যখন এক্সএলআর ইনপুট দিবেন সেক্ষেত্রে ইনপুট পাবে না, অথবা নয়েজ আসবে, হামিং আসবে, বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিবে। আর এই যে সুইচগুলো রয়েছে, এই সুইচগুলোতে অবশ্যই ওয়াশ করার পর এক ফোঁটা করে মোবিল দিয়ে নেবেন, সেক্ষেত্রে সুইচগুলো আপনাদের ইজি থাকবে এবং এর ভিতরে ময়লা ঢোকার সম্ভাবনাটা অনেকটাই কমে যাবে। তো এটা ওয়াশ করার পর মুন্না ভাই সুইচগুলোতে মোবিল দিয়ে দিবে, তখন সুইচগুলো একদম ইজি হয়ে যাবে। বন্ধুরা ইতিমধ্যে মুন্না ভাই দেখতে পাচ্ছেন ক্যাবিনেটটাকে একদম নতুনের মতন করে ফেলেছে। তো একদম নতুনের মতন না হলেও মানে যতটুকু পরিষ্কার করা যায় একদম সুন্দরভাবে পরিষ্কার করেছে। এখন ফ্যানগুলোকে ওয়াশ করছে। তো আমাদের প্রত্যেকটা কাজই আমরা সুন্দরভাবে করার চেষ্টা করি, যেটা আপনাদেরকে শুরু থেকে বলে আসি এবং দেখিয়ে আসি, কারণ এই কাজগুলো যদি সুন্দরভাবে না করা হয় আমাদের মানে ঘুম আসে না রাত্রে। তো এটাই হচ্ছে বিষয়। তো দেখুন বন্ধুরা, একদম সুন্দরভাবে ডিটারজেন্ট দিয়ে ওয়াশ করার পর এখন পেট্রোল দিয়ে একদম সুন্দরভাবে ওয়াশ করে তারপরে মোবিল দিচ্ছে উপরে, যাতে চকচক করে জিনিসটা এবং মানে ময়লাগুলো যাতে উঠে যায় বা বোঝা না যায়। তারপরে দেখতে পাচ্ছেন কিছু কিছু জায়গাতে মানে একটু স্ক্র্যাচ হয়ে আছে, সেই জায়গাগুলোতে পরবর্তীতে মুন্না ভাই স্প্রে রং করে দেবে।
তো বন্ধুরা, এই ভিডিওটি দুইটা পার্ট হবে। আজকে আমরা এমপ্লিফায়ারটিকে সুন্দরভাবে পরিষ্কার করা দেখালাম। আশা করি ভিডিওটার এখান থেকে আপনারা অনেক কিছু শিখতে পেরেছেন। তো আমরা আমাদের কাজগুলো কিভাবে করে থাকি সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। পরবর্তীতে এই এমপ্লিফায়ারটা আমরা কিভাবে মডিফাই করছি, কি সার্কিট লাগাচ্ছি, কত ভোল্ট দিচ্ছি, বিস্তারিত নিয়ে একটা পূর্ণাঙ্গ ভিডিও তৈরি করব। তো এই জিনিসগুলোকে আবার আমরা পুনরায় ইনস্টল করব। ইনস্টল করার পর সার্কিটগুলোকে ইনস্টল করব। তো বন্ধুরা, নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আমাদের যে ভিডিওগুলো রয়েছে সেগুলো কেমন ইনফরমেটিভ হচ্ছে অবশ্যই কমেন্টে জানাবেন, এবং কোনো কিছু যদি আপনাদের জানার থাকে সেক্ষেত্রে কমেন্টে জানাতে পারেন, আমরা সেগুলো নিয়ে ভিডিও তৈরি করার চেষ্টা করব। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিয়ে দেবেন, এবং ইউটিউব চ্যানেলটি থেকে যদি ভিডিওটি দেখে থাকেন ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।